আমি মুখের মধ্যে তুলমু, এমন ওই সময় কলেজার টুকরা সন্তান আমার, আমার কলেজার মধ্যে এমন জোরে লাথি মারছে রে, আমি মা আর খাবার খাইতে পারি নাই। আমি মা খাবার না খাইয়া জায়গায় স্তব্ধ হইয়া বইসা রইছি। আবার আমি দুপুরের খাবার তৈয়ার করলাম। দুপুরের খাবার পরিবারের সকল সদস্যদেরকে খাওয়াইয়া আমি মা দুপুরের খাবার বিকাল 5টা বাজে খাইতে বসছি। যখন এই আমি লোকমাটা মুখের মধ্যে তুলমু, কলিজার টুকরা সন্তান আমার, আমার কলিজার মধ্যে এমন জোরে লাথি মারছে রে, আমি মা ব্যথায় অচেতন হয়ে গেছি। আমি মা অচেতন হওয়ার পরে আমাকে মাথার মধ্যে পানি ঢালিয়া আমি মাকে কোন রকম সুস্থ করছে। পরিবারের জন্য আবার রাত্রের খাবার পাকাইলাম। রাত্রে পরিবারের সকল সদস্যদেরকে খাওয়াইয়া আমি মা এশারের নামাজ কোন রকম আদায় করিয়া সকালেও খাই নাই, দুপুরেও খাই নাই, রাত্রেবেলা এক মুঠ ভাত নিয়ে খাবার খাইতে বসছি। এমন কলেজার টুকরা সন্তান আমার, আমার কলিজার মধ্যে এমন জোরে লাথি মারছে রে, আমি মার ভাত খাইতে পারি নাই। আমি মা কোন রকম হাতটা ধুইয়া আমার আরামের বিছনায় গেছি একটু শুইতে। সকালেও খাবার নাই, দুপুরেও খাবার নাই, রাত্রেও খাবার নাই। পেটের ক্ষুধা নিয়া আরামের বিছনার মধ্যে একটু আরাম করে শুইতে গেছিলাম। রাত্রে যখন 11টা 12টা বাজে, তখনই আমার কেমন জানি একটু ঘুম ঘুম লাগতেছে। আমি মা একটু ঘুমামু, আমার চোখটা লাগতে দেরি, আমি মার কলিজার মধ্যে আমার সন্তান এমন জোরে লাথি মারছে রে, আমি মার সারা রাতের ঘুম হারাম হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও কলিজার টুকরা সন্তান, তোমাকে দুনিয়াতে ভূমিষ্ঠ করতে গিয়া আমি মা কলস কি কলস রক্ত ঝরছে, আমি মা পাগলের মতো হয়ে গেছি, আমি মা বেহুশ হয়ে গেছি। প্রচন্ড শীতের মধ্যে আমি মা ভিজা জায়গার মধ্যে শুইয়া তোমাকে শুকনা জায়গার মধ্যে শুয়াইছি। কত ঈদ গেল রে সন্তান, আমি মা কোনোদিন নতুন কাপড় পরিধান করি নাই, তোমাকে নতুন কাপড় পরিধান করাইছি। ও সন্তান, এই মুহূর্তে যদি তুমি আমাকে বাড়ি থেকে বের করে দাও, তাহলে আমি কার কাছে যাব, কোথায় যাব, আমি কোথায় থাকব? ও কপাল পোড়া সন্তান, এত কষ্ট করিয়া তোমাকে মানুষের মতো মানুষ বানাইলাম, এরপরে তুমি আজকা আমার বুকের মধ্যে লাথি মাইরা দিলা। ওই মা আর সহ্য করতে পারে নাই। মা বাবা কিন্তু কোনোদিন বদদোয়া দেয় না, জোরে বলেন। মা বাবা কোনোদিন বদদোয়া দেয় না। ওই মা বদদোয়া দেয় নাই, আল্লাহ তাআলার কাছে কিছু চায় নাই। কেমন করে জানি মনটা খারাপ কইরা আকাশের দিকে তাকাইছে, আরশে আজিমের মধ্যে একটা ধাক্কা মাইরা গেছে। আমার আল্লাহ ওই সন্তানের উপরে নারাজ হইয়া গেছে। মা তো ঘর থেকে বের হবেই না। বিবি আর স্বামী মিলিয়া এ মাকে বস্তার মধ্যে ভরছে, জোরে বলেন নাউজুবিল্লাহ। বস্তার মধ্যে ভরিয়া গহীন জঙ্গলের মধ্যে নিয়ে গেছে। গহীন জঙ্গলের মধ্যে নিয়া মাকে সেখানে রাইখা আসছে। কিতাবের মধ্যে পাওয়া যায়, ওই মা সেখানে থাইকা ও সন্তানের জন্য দোয়া করে যেন নিরাপদে বাড়িতে পৌঁছে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। ওই সন্তান ডাক দিয়া বলে, "বাইজিদ, আমি এই মায়ের সন্তান, আমি আমার বিবিকে সন্তুষ্ট করতে গিয়া আমি আমার মায়ের গালের মধ্যে থাপ্পড় মারলাম। আমি আমার বিবিকে সন্তুষ্ট করতে গিয়া আমি আমার মায়ের বুকের মধ্যে লাথি মারলাম। কিছুদিন পরে আমার হাতের মধ্যে কেমন জানি একটা ফোড়া হইছে, আমার আর বোঝার বাকি নাই। মায়ের গালের মধ্যে থাপ্পড় মারার কারণে আমার হাতের এই অবস্থা। ডাক্তার বলে হাত ফালাই দিতে হবে। আমি হাতটা ফালাই দিলাম। কয়েকদিন যাইতে না যাইতে আমার পায়ের মধ্যে আরেকটা ফোড়া হয়ে যায়। আমার আর বুঝতে বাকি নাই গো আল্লাহর ওলি, আমার আর বুঝতে বাকি নাই, আমি আমার মায়ের বুকের মধ্যে লাথি মারার কারণে আমার এই পায়ের মধ্যে সমস্যা দেখা দিছে। ডাক্তার আমার হাত ফালাই দিল, আমার পাও ফালাই দিল। এবার আমি বাড়ির মধ্যে থাকতে লাগলাম। আমার বিবি আমাকে রাখিয়া চলে গেল।
এলাকার মানুষ আমাকে আইসা বলে, "ও হারুন, এলাকার মধ্যে থাকার কোনো অধিকার নাই, জমিনের মধ্যে বাইচা থাকার কোনো অধিকার নাই। ও হারুন, তোমাকে আমরা মেরে ফেলবো।" এলাকার মানুষের হাতে পায়ে ধইরা বলে, "আমাকে মারার দরকার নাই, আমাকে একটু জীবন ভিক্ষা দেন, আমার ধন সম্পদ ঘর বাড়ি সব আপনাকে আমার নিয়ে নেন। আপনাদের কাছে একটা অনুরোধ, আমি তো হারতে পারি না, আমাকে একটু কোন রকম বাহনের মধ্যে উঠাই দেন, মক্কার জমিনে ফালাই দেন। তাওয়াফ করতে করতে, কাবার চত্বরে ঘুরতে ঘুরতে আমি যেন আল্লাহ তাআলাকে আমাকে ক্ষমা করে দেয়।" ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায়, দীর্ঘ 40 বছর পর্যন্ত ওই লোকটা কাবার চত্বরে ঘুরে আর বলে, "আল্লাহুম্মা লাব্বাইক, লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক।" আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যখন লাব্বাইক বইলা ডাক দেয়, আল্লাহ রাব্বুল আলামিন জবাব দেয়, "লা লাব্বাইক, লা লাব্বাইক, লা লাব্বাইক।" ও হারুন, এই পর্যন্ত আল্লাহ তোমার